প্রাচীন সাধুদের কথা, দ্বিতীয় খণ্ড। ঠাকুরের শরীর যাওয়ার 15-16 দিন পরের ঘটনা। তখন রামলালা দাদা পূজারী, ঠাকুরের ঘরেই থাকেন। খুব ভোরে মঙ্গল আরতিতে যাওয়ার সময় একদিন দেখেন উঠোনে একজন জটা জুটধারী সাধু, পা দুখানা যেন শিবের পায়ের মতো। সাধু জিজ্ঞাসা করলেন, পরমহংসদেবজি কোথায়? এরকম ব্যাকুলভাবে জিজ্ঞাসা করলেন যে তখন ঠাকুর শরীর রেখেছেন শুনলে তিনি শক পাবেন ভেবে রামলালা দাদা তাকে বসতে বলে কালীঘরে গেলেন। ফিরে এসে তাকে ঠাকুরের ঘর, বিছানাপত্র, এটা ওটা সব দেখিয়ে পরে বললেন যে ঠাকুরের শরীর গিয়েছে। তা শুনে সাধুর হাউ মাউ করে কান্না। আমায় ডেকে ফাঁকি দিয়ে তিনি চলে গেলেন। আমি অযোধ্যা থেকে হেঁটে হেঁটে আসছি, স্বপ্নে দর্শন দিয়ে আমাকে আসতে বলে তিনি চলে গেলেন, এই বলে কান্না। তারপর সাধু উত্তর দিকের বারান্দায় এক কোণে আসন করে বসলেন। ঠাকুরের ঘরের মাঝে শিকেই তখন প্রসাদ ঝুলত। রামলাল দাদা তাকে প্রসাদ দিলেন, দুপুরে খাবার এনে দিলেন। খাবার দেখে সাধু বিরক্ত, কারো কথা শুনলেন না, কিছু খেলেন না। 3 দিন যায় ওই বসে। তৃতীয় দিন রাত্রে 12টার সময় সাধুর খুব কান্না। সকলে গিয়ে দেখে তার হাতে একটি মাটির ভাঁড়, তাতে পায়েস ছিল। সাধু খেয়েছেন, হাতে মুখে পায়েসের দাগ। সাধু জানালেন ঠাকুর এসেছিলেন, দর্শন দিয়ে তাকে বকুলতলার ঘাটে গঙ্গায় নিয়ে যান। গঙ্গায় দাঁড়িয়ে তাকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেন ও ক্ষুধার্ত দেখে একটি মাটির ভাঁড়ে পায়েস খেতে দেন ও অন্তর্হিত হন। পায়েস খেয়ে ওই দর্শনের আবেশ ছাড়তে ঠাকুরের অদর্শন তিনি কাঁদছেন। কি আশ্চর্য, ঠাকুরের লীলা দেখো।